পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই তটিনী এবং নন্দিনী কথা বলছিল। তটিনী নন্দিনীকে জানায় কর্ণ চ্যাটার্জির লোক তাকে মারার চেষ্টা করেছিল, এর একটা ব্যবস্থা করতেই হবে, এভাবে চুপচাপ বসে থাকা যায় না, প্রতিটা মুহূর্ত ভয় কাটাতে হচ্ছে। নন্দিনী বলে, তুই যা করতে চাস করতে পারিস, আমি তোর পাশে আছি, কিন্তু এটা মাথায় রাখবি আইনকে সম্মান করেই যা করার করতে হবে। তটিনী বলে, দিদি তোর মনে আছে আমি দুদিন বাড়িতে ছিলাম না, তখন কি ঘটনা ঘটেছিল? এ কথা শুনে নন্দিনী তটিনীকে চুপ করতে বলে এবং বলে, শিবপ্রসাদ যদি জানতে পারে তাহলে সমস্যা হবে, এসব বলিস না। এরপর সেখানে শিবপ্রসাদ চা নিয়ে আসে এবং জিজ্ঞেস করে কি আলোচনা হচ্ছিল। নন্দিনী বলে, তটিনীকে বোঝাচ্ছিলাম যা করতে হবে আইনকে সম্মান করেই করতে হবে, আইনের বিরুদ্ধে যাওয়া যাবে না। এরই মধ্যে শিবপ্রসাদের কল আসে, তখন সে ক্লায়েন্টের অজুহাত দিয়ে সেখান থেকে উঠে যায়। আড়ালে গিয়ে শিবপ্রসাদ বলরামের সাথে কথা বলে। বলরাম জানায় যে গুন্ডাটা তটিনীকে খুন করার চেষ্টা করেছে তাকে পাওয়া গেছে। শিবপ্রসাদ বলে, নজর রাখ, আমি আসছি। এরপর শিবপ্রসাদ তটিনী এবং নন্দিনীকে ক্যারাম খেলার অজুহাত দিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর তটিনী নন্দিনীকে বলে, আমার মাঝে মাঝে আমার বরের ওপরে সন্দেহ হয়, সে হসপিটালে ভর্তি ছিল, অন্যদিকে লাড্ডুকে বাঁচাতে পরশুরাম অ্যাম্বুলেন্সে করে এসেছে। এ কথা শুনে নন্দিনী বলে, তুই এসব কি বলছিস? তুই তো আরাধ্যা এবং আয়ুষীর মতো কথা বলছিস, এসব বলিস না, ভুলে যা। পরবর্তী সিনে আমাদের হোটেলে দেখানো হয় যেখানে ওই গুন্ডাটা খাবার খাচ্ছিল, ঠিক সেই সময় সেখানে শিবপ্রসাদ হাজির হয় এবং ওই গুন্ডাটাকে মদ খাওয়া থেকে আটকায়। শিবপ্রসাদ বলে, এসব বেআইনি, এসব এখানে চলবে না। এরপর শিবপ্রসাদ জিজ্ঞেস করে, কর্ণ চ্যাটার্জি কত টাকা দিয়েছে তটিনী গাঙ্গুলিকে মারার জন্য? গুন্ডাটা প্রথমে মিথ্যে কথা বলতে থাকে এবং সে শিবপ্রসাদের উপরে হামলা করে। এরপর শিবপ্রসাদ এবং স্পেশাল ব্রাঞ্চের লোকেরা ফাইট করে সমস্ত গুন্ডাদেরকে আয়ত্তে নিয়ে আসে। এরপর গুন্ডাটার মুখ থেকে স্বীকারোক্তি বের করে কর্ণ চ্যাটার্জি তাকে 10 লাখ টাকা দিয়েছিল তটিনীকে মারার জন্য। পরবর্তীতে শিবপ্রসাদ দোকানদারকে হুমকি দেয়, যদি এই কথা কাউকে বলে আর এখানে কোনো বেআইনি ব্যবসা চলে তাহলে দোকান উড়িয়ে দেবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই তটিনী রান্না করছিল এবং অন্যমনস্ক হয়ে পুরনো কিছু কথা ভাবছিল পরশুরামের ব্যাপারে। ঠিক সেই সময় তার রান্না পুড়ে যাওয়ার গন্ধে লাড্ডু এসে তার মাকে বলে, তোমার রান্না পুড়ে যাচ্ছে। তখন তটিনী সজাগ হয়ে গ্যাস অফ করে দেয়। এরপর শিবপ্রসাদ সেখানে বাজার করে নিয়ে আসে। তটিনী বলে, এত খরচা করো না, মাসের শেষ, পরে সমস্যা হবে। শিবপ্রসাদ বলে, তুমি চিন্তা করো না, আমি ম্যানেজ করে নেব। ছেলেমেয়েরা মাছ খাবে না তাই কি হয়, ওরা মানুষের মতো মানুষ হবে। বাবার মুখে এ কথা শুনে লাড্ডু বলে সে তার বাবার মতো হতে চায়। তটিনী বলে, তুই তো বলতি তুই পরশুরামের মতো হবি, তাহলে হঠাৎ তোর বাবার মতো হতে চাচ্ছিস কেন? লাড্ডু বলে, আমি বাবা এবং পরশুরাম দুজনের মতোই হতে চাই। এরপর সেখানে পিকু চলে আসে এবং তার মাকে বলে, তোমার ফোনে কেউ একজন ফোন করে কিসব বলছে। তটিনী ফোন নিয়ে কথা বলে বুঝতে পারে কাবির ফোন করেছে। কাবির বলে, তোমার বর তোমাকে বাঁচিয়েছে, তাহলে পরশুরাম কি করে ওই গুন্ডাটাকে ধরল?
পরশুরাম কি করে জানলো ওই লোকটাই তোমাকে মারতে গেছে? তটিনী বলে, তুমি এসব কি বলতে চাচ্ছ? তার মানে তুমি লোক পাঠিয়েছিলে আমাকে মারার জন্য? কাবির বলে, হ্যাঁ আমি পাঠিয়েছিলাম এবং আবারও পাঠাবো, যতদিন না কেসের ডেট আসছে। তোমাদের আমি বাঁচতে দেব না। তটিনী বলে, মুখ সামলে কথা বলবে, তোমার সাহস কি করে হয় আমাকে সব বলার? আমার বলতে লজ্জা লাগছে, তুমি মুখার্জি বাড়ির জামাই। এসব কথা শুনে কাবির রেগে যায় এবং তটিনীকে মেজাজ দেখাতে থাকে। ঠিক সেই সময় আরাধ্যা এসে ফোন নিয়ে নেয় এবং তার দিদিকে সরি বলে ফোনটা রেখে দেয়। সেই সিনে আরাধ্যা কাবিরকে বলে, তুমি এসব কি বলছো? ওরা যদি কল রেকর্ডিং করে রেখে দেয় তাহলে তো তুমি কখনোই ছাড়া পাবে না। কাবির বলে, ওরা বেঁচে থাকলেও তো আমি কখনোই ছাড়া পাবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।